নবী চল্লিশ বছর পরেই নবুয়ত পেয়েছেন। আসলেই এই কথাটা শায়খ আহমাদুল্লাহ একটু স্লিপ অফ টাং করেছেন। আমার নবী জন্মের আগ থেকেই নবী, কথা বলে না, ভালো করে মাসালার মনে রাখবেন। আমার নবী জন্মের আগ থেকেই নবী, দুনিয়া সৃষ্টি হওয়ার আগ থেকে আমার নবী নবী, কিন্তু নবুয়তি ঘোষণা করেছে আল্লাহ পাক চল্লিশ বছর বয়সে। এই মানুষ কথা বলতে ভুল হয় কি হয় না? আমার কথা সব ঠিক, দুই একটা কথা ভুল হয় না? এই কথাটাকে কাটছাট কইরা ইউটিউবাররা যখন দিছে, শায়খ আহমাদুল্লাহ প্রকাশ্যে এসে কয় শায়খ আহমাদুল্লাহকে তাহিরি বলে শায়খ আহমাদুল্লাহকে ক্ষমা চাইতে হবে। আরে বেটা, ক্ষমা চাইতে হলে তোমাকে আগে ক্ষমা চাইতে হবে। তাহিরি আল্লাহর ব্যাপারে বড় বড় কুফুরি করেছে, শিরিক করেছে। কি কয়? আল্লাহর ধন নবীকে দিয়া আল্লাহ গেছে গায়েব হইয়া, নবীর ধন খাজায় পাইয়া নবী গেছে খালি হইয়া, খাজা বৈশা আছে আজমিরে, কেউ ফেরে না খালি হাতে খাজা বাবার দরবারে। আরে আমরা জানি খাজা বাবার দরবার থেকে খালি হাতে ফেরে না, তা কি নিয়ে ফেরে এটা কয় না। কারণ খাজা বাবার দরবারে যারা ঘোরে এরা সব গাঞ্জাখোর, ঠিক কি না? আমি যে কথা বুঝাতে চাই, মামুনুল হক সাহেব বলেছেন, যারা আলেম নিজের নাম ব্যবহার করেন, জবান দিয়ে এমন কিছু বলবেন না জাতি কষ্ট পায়। আমি তার কথাটা শুনে অবাক হয়ে গেছি। যারা নিজের নামের আগে হাফেজ সাহেব, আলেম সাহেব, মাওলানা সাহেব, মুফতি সাহেব লেখেন, সাবধান হয়ে যান, এমন কিছু বলবেন না জাতি কষ্ট পায়, জাতির বিবেক কষ্ট পায়, মুসলমান কষ্ট পায়, ইসলামের ক্ষতি যেন না হয় এমন কোনো কথা বলবে না। যদি বলেন নামের আগে হাফেজ, মাওলানা, মুফতি লিখবেন না। আমার কথা বোঝেন না আপনারা? মামুনুল হক সাহেব বলেছেন, কি বলেছেন? যারা নামের আগে হাফেজ মাওলানা লেখেন তারা জবান দিয়ে এমন কিছু বলবেন না জাতি কষ্ট পায়। আর যারা মাওলানা লেখেন, আলেম যারা লেখেন, তারা মাপে যুগে কথা বলতে হবে। কথা ঠিক না ঠিক? হয়তো উনি আমার কথা বোঝেনি। যার টিকটকে যত বেশি ওয়াজ, তার মাহফিলে তত বেশি মানুষ। টিকটকের গোষ্ঠী গিলাই টিকটক ফলো করবে ইহুদি বেদিনেরা, এখন টিকটক করে মুসলমানের পোলারা, এমনকি বুড়ারাও করে টিকটকের মধ্যে জড়িত। আল্লাহ হেদায়েত দান করেন, আরো জোরে বলেন আমিন। মিম্মান দাআ ইলাল্লাহ, প্রকৃত মুসলমান হলো সে যে নিজে ভালো কাজ করে, মানুষকে ভালো কাজের দিকে আহ্বান করে। অকালা ইন্নানি মিনাল মুসলিমিন, আর নিজেকে পরিচয় দেয় আমি একজন মুসলমান।
ও আল্লাহর বান্দা, আমি যদি এখন আপনাকে প্রশ্ন করি আপনি কি মুসলমান, জবাবে বলবেন হ্যাঁ। কেন মুসলমান? বলে আমার বাবা মুসলমান, আমার বাবা মুসলমান, আমার দাদা মুসলমান, আমিও মুসলমান। এটা ভুল। আপনার বাবা ডক্টর, আপনি তো ডক্টর না, নিজেকে পরিচয় দেন না ডক্টর হিসাবে। কি কথা কয় না? বাপ ডক্টর, ছেলে বলবে আমিও ডক্টর, এটা কি হয়? ডক্টর হলেই ডক্টর পরিচয় নিজেকে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সূরা আল ইমরান একশত দুই নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে ঈমানদার, তোমরা আমি আল্লাহকে ভয় করো, ভয় হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে মরিও না। কথাটা কার? আরো জোরে বলেন কার? মুসলমান হলো তারা সকাল বিকাল মানুষের হক নষ্ট করে যারা। মুসলমান হলো তারা মানুষের অধিকারগুলো কেড়ে নেয় যারা। না না না, মুসলমান হলো তারা আল্লাহর ভয়ে নিজের জীবনটাকে আগলিয়ে রাখে, আল্লাহর ভয়ে নিজের জীবনটাকে সাজুগুজু করে। কারণ অন্ধকার কবর আমাকে যেতেই হবে, মৃত্যুর স্বাদ আমাকে গ্রহণ করতেই হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। কথা কার? ভাইরা আমার, অনেক মানুষ অহংকারী ভরা। কিরে তুমি নামাজ পড়ো? কয় নামাজ এখন পড়বো না, মৃত্যুর আগে পড়বো। ও বন্ধু, তুমি কোন দিন মরবা এটা তুমি জানো? গ্যারান্টি আছে? দুনিয়াতে আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। আল্লাহ পাক বলেন, ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কালু বহুবচন, ইন্না মানে নিশ্চয়, ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ বলে তোমাকে তোমাকে আমাকে সবাইকে ফিরে যেতে হবে। কার কাছে? জোরে বলেন। এ আল্লাহর বান্দা, আল্লাহ বানাইলো কেন? আল্লাহর কাছে তো ফিরে যেতেই হবে, বানাইলে কেন? আল্লাহ পাক অনর্থক বানাই নাই। আফহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
আল্লাহ কয় অনর্থক তোকে বানাই নাই, বানাইছে একমাত্র শুধুমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। আল্লাহ পাক বলেন এই পৃথিবীতে সর্বপ্রথম আমি আল্লাহ একটি ঘর বানিয়েছিলাম, সেই ঘরটির নাম হলো কাবা ঘর। জোরে বলেন কি ঘর? যেই কাবা ঘর সারা পৃথিবীর মানুষেরা জিয়ারত করার জন্য প্রতি মাসে দৌড়ায়, প্রতি বছরে দৌড়ায়, প্রতি মাসে মাসে যা দৌড়ায় সেটা হলো ওই যে উমরা হজ। আর যেটা বছরে একবার শুধু জিলকদ মাসে মানুষ দৌড়ায় সেটা হলো পবিত্র হজ ব্রত। পবিত্র হজ যদি কেউ হালাল টাকা দিয়ে একবার করে, আল্লাহ বলে তার কোনো গুনাহ থাকে না, সে নিষ্পাপ মাসুম বেগুনাহ হয়ে যায়। এ আল্লাহর বান্দারা, এ দুনিয়াতে সর্বপ্রথম আল্লাহ পাক নিজে একটি ঘর তৈরি করেছেন, সেই ঘরটির নাম হলো কাবা ঘর। কি ঘর? জোরে বলেন, কাবা ঘর। পৃথিবী থেকে দুই থেকে তিনবার নিশ্চিহ্ন হয়ে গেছে। পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে নয় শত বছর ইসলামের দাওয়াত দিয়েছেন এই পৃথিবীর জমিনে। ফলাফল বিনিময় কি হলো? পঞ্চাশ থেকে ষাট জন মানুষ শুধু মুসলমান হয়ে গেল। পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এক পর্যায়ে বিরক্ত হইয়া বদদোয়া করলো, আল্লাহ আমার কওমের লোকেরা আমার দাওয়াত দেওয়ার পর ইসলাম ধর্ম গ্রহণ করে না, তারা নামাজ আদায় করে না, আসমানি কিতাবগুলো তারা মানে না। ও আল্লাহ এমন আযাব ও গজব দিয়া দাও আয় আল্লাহ, এই কওম দ্বারা যেন আপনার ইবাদত করতে যেন বাধ্য হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়া কয়, পয়গম্বর আমি আল্লাহ এমন আযাব দেব, এমন প্লাবন দেব যেই প্লাবন আযাব আপনি কোনোদিন দেখেন নাই। যহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। ওরে মানুষ শুনে নাও, জলে স্থলে খালে বিলে যখন যে আযাব গজব আসে সব হলো আপনার আমার হাতের কামাই। ঠিক কি না? এই যে মাঝে মাঝে দেখেন না ভূমিকম্প হয়, বিশাল পানির ঢেউ, এগুলো আপনার আমার হাতের কামাই। এই যে দুবাইয়ে বৃষ্টি হয় না হয় না, ওরা এসিড মাইরা বৃষ্টি আনবে আনবে, আল্লাহ এমন বৃষ্টি দিল ওদের এয়ারপোর্টে এখন বিমানগুলো সাঁতার কাটে। কথা হয় না, কথা কি সত্য না মিথ্যা?